তিনটি পেঁয়াজ ও দুটি ডিমের এক ইউনিক চমকপ্রদ রেসিপি যিনি বানাবেন তিনিই চমকে যাবেন। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। বাড়িতে কি মাছ বা মাংস কিছুই নেই, ভাবছেন কি রান্না করবেন? তাহলে তিনটি পেঁয়াজ ও দুটি ডিমের এই ইউনিক চমকপ্রদ রেসিপিটা বানিয়ে দেখুন। পুরো ফ্যামিলি দুপুরের পুরো ভাত চেটে পুটে খেয়ে নেবে, আর কিছুই লাগবে না, যা দেখে আপনি নিজে চমকে যাবেন। প্রথমে ডিমগুলো ভেঙে নেব। এবার পেঁয়াজগুলোকে কুচিয়ে নেব। পেঁয়াজগুলোকে আগে দু টুকরো করে নিলে তাহলে খুব সহজে খোলাগুলো ছাড়ানো যায়। যেরকম পছন্দ সেরকম করে কুচিয়ে নেবেন। পেঁয়াজগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবার একটা জায়গায় নিয়ে নিলাম। এবার পেঁয়াজগুলোতে সামান্য পরিমাণ নুন দিয়ে মেখে রেখে দেব দশ মিনিটের জন্য, যাতে পেঁয়াজগুলো একটু মজবে, তাহলে রেসিপিটা ভালো হবে। ভালো করে দলে মেখে রেখে দিতে হবে। এই ডিম আর পেঁয়াজের চমকপ্রদ রেসিপির জন্য আর যে যে উপকরণগুলো লাগবে সেইগুলি হলো, এখানে নিয়েছি কিছুটা আদা, এটাকে বেটে নেব, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। যেরকম ঝাল খাবেন সেরকম লঙ্কা দেবেন। এখানে আছে ওয়ান ফোর্থ চামচ কালো জিরে, ওয়ান ফোর্থ চামচ সাদা জিরে আর ছ পিস রসুন, একটি কাঁচা লঙ্কা, একটি টমেটো, দুটি তেজপাতা, একটি পেঁয়াজ আর তিনটি শুকনো লঙ্কা। একটা বড় সাইজের আলু কেটে জলে ডুবিয়ে রেখেছি। আলু সবসময় কেটে জলে ডুবিয়েই রাখতে হয়। আপনারা এই রেসিপিটাতে আলু দিতেও পারেন আবার নাও পারেন। তার সঙ্গে লাগবে তিন টেবিল চামচ বেসন। একটা বড় বোল নিয়েছি, এই বোলের মধ্যে বেসনটাকে দিয়ে দিলাম, তার সঙ্গে স্বাদ অনুযায়ী নুন দিলাম। নুনটা একটু ভেবেই দিতে হবে, কেন পেঁয়াজে নুন দেওয়া আছে। কিছুটা জিরে গুঁড়ো দিলাম, কালারিংয়ের জন্য হলুদ গুঁড়ো দিলাম, ঝালের জন্য লঙ্কা দিলাম, কিছুটা ধনে দিলাম। এবার অল্প পরিমাণ জল দিয়ে বেসনটাকে ভিজিয়ে রাখলে রেসিপিটা ভালো হয়। বেশি জল দেব না, কারণ এতেই ডিমটা গোলা হবে, পেঁয়াজেও জল সরবে, তাই শুকনো শুকনো করেই ভিজিয়ে রাখতে হবে। এই বেসনটা এখন দশ মিনিট ভেজা থাক, এটাও ফুলবে। পেঁয়াজটা দেখুন কীরকম জ্বলে গেছে, জল জল হয়ে গেছে। এবার এই পেঁয়াজটাকে বেসনের মধ্যে দিয়ে দিলাম। এর সঙ্গে কিছু লঙ্কা কুচি দিলাম, একটু আদা গ্রেট করা দিলাম। এবার এটাকে ভালো করে মেখে নেব এই বেসনের সাথে। সামান্য পরিমাণ নুন দিলাম। ডিমটাকে ভালো করে ফেটে নেব। ডিমটা আমার ভালো করে ফাটা হয়ে গেছে। এবার এই পেঁয়াজ আর বেসনের যে মিশ্রণ আছে এটাই দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব, ডিম, পেঁয়াজ আর বেসন। এটাকে দু মিনিট ফেটে নেব। যত ফাটা হবে তত ডিম আর পেঁয়াজের যে চপটা হবে সেটা খেতে টেস্টি হবে আর ফ্লাফি হবে। ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। এতে আরও দুই টেবিল চামচ বেসন আমি যোগ করেছি। মোট পাঁচ টেবিল চামচ বেসন লেগেছে। আমি প্যান গরম হলে প্যানে দিলাম পরিমাণ মতন তেল। রান্নাটা আমি সরষের তেলে করব, আমি শ্যালো ফ্রাই করব। আপনারা চাইলে ডিপ ফ্রাই করতে পারেন, তাহলে আরও টেস্টি হবে। এবার আমি এই ব্যাটারটাকে ভালো করে গুলে পকোড়াগুলো ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজবেন, আস্তে করে উল্টে দিবেন। গ্যাসটা আছে লো টু মিডিয়ামে।
একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবেন। ব্যাস, পকোড়াগুলো আমার লাল লাল হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এই রকম যদি ডিম আর পেঁয়াজ দিয়ে চপ বা পকোড়া থাকে তাহলে শুধু ডাল দিয়েই এই পকোড়া ভাজা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। এবার বাকিগুলো ভেজে নেব। এগুলো উল্টে দেব। এই বড়াগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলোও নামিয়ে নিলাম। সামান্য পরিমাণ তেল দিলাম, একটা লঙ্কা দিলাম। এবার জিরে আর কালো জিরেটা দিয়ে দিলাম, তার সঙ্গে রসুনটা দিলাম, কাঁচা লঙ্কা কুচি আছে সেটা দিয়ে দিলাম। এইগুলো সব ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হবে তত তরকারিটা খেতে টেস্টি হবে। এগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে দিয়ে দিলাম। আলুতে স্বাদ অনুযায়ী নুন দিলাম, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম। এবার নুন আর হলুদটা যাতে আলুতে ভালোভাবে লেগে যায় সেই জন্য একটু দু মিনিট নেড়ে দিলাম। আপনারা চাইলে আলুটাকে আলাদা ভেজে নিতে পারেন, যেহেতু আমি কম তেলে রান্না করার চেষ্টা করছি তাই একবারই মশলার সাথেই আলুগুলোকে ভেজে নেব। এর সঙ্গে পেঁয়াজটা উপরে দিয়ে দিলাম, তেজপাতা দুটো দিয়ে দিলাম। এবার পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম যাতে আলুগুলো সেদ্ধ হয় আর ভাজা ভাজা হয়। পাঁচ মিনিট পর চাপাটা খুলে দিই। এই সময় আদাটা দিয়ে দিলাম। আবার সব কিছু একসঙ্গে একটু নেড়ে দিলাম। এটাকে বারবার ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্না করতে হবে, তাহলে কম তেলে রান্না হবে। আর গ্যাসটাকে লো টু মিডিয়াম হিটেই রাখতে হবে, হাই হিট করা চলবে না। আবার পাঁচ মিনিট চাপা দিয়ে দিলাম। আবার পাঁচ মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা।
আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এই সময় হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে দিলাম। মশলাগুলো কষার জন্য অল্প একটু জলে ছিটে দিলাম যাতে চুয়ে না যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। তার সাথে একটা টমেটো কুচানো আছে, সেটাও দিয়ে দিলাম। এবারে মশলাগুলোকে ভালো করে কষে নেব। মশলাগুলোর কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ এটাকে কষতে হবে, ততক্ষণে টমেটোগুলোও নরম হয়ে যাবে। টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণ চিনি দিলাম। মশলাগুলো আমার কষা হয়ে গেছে, টমেটোগুলো নরম হয়ে এসেছে। এবার এই সময় বেশি করে একটু জল দিয়ে দিলাম, কেন ওই চপগুলোও এতে দেওয়া হবে। গ্যাসটাকে হাই করে দিলাম, একটু বেশি করেই জল দিলাম, কেন ওই সমস্ত চপগুলো এতে দেওয়া হবে, ওই বড়াগুলো জল টানবে। এবার এটাকে ফুটতে দিতে হবে, কম করে পাঁচ মিনিট ফুটুক। ঝোলটা টকবক করে ফুটে গেছে। এবার এই সময় এই চপগুলো আস্তে আস্তে দিয়ে দেব। আপনারা যেরকম গ্রেভি খাবেন সেরকম রাখবেন, বেশি ঝোল খেতে চাইলে ঝোল রাখবেন, আর অল্প থাকলে অল্প। এবার গ্যাসটাকে মিডিয়াম হিটে রেখে চাপা দিয়ে দিলাম। এই গ্রেভিতে পাঁচ মিনিট ফুটুক, এই গ্রেভিটা এই চপগুলোর মধ্যে ঢুকুক, তাহলে খেতে টেস্টি হবে। পাঁচ মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। এবার এই বড়াগুলোকে আবার একটু উল্টে দেবো, আবার পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। আর পাঁচ মিনিট পর চাপাটা খুলে দেখি রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার নামানোর আগে কিছুটা ধনেপাতা কুচি আর সামান্য পরিমাণ ভাজা মশলা সবে ছড়িয়ে দিলাম।
চাপা দিয়ে পাঁচ মিনিট রেখে দিলাম, গ্যাসটা অফ করে। এই ধনে পাতা আর ভাজা মশলার ফ্লেভারটা তরকারিতে যাবে, তাহলে খেতে আরও টেস্টি হবে। পাঁচ মিনিট পর চাপাটা খুলে দেখি। রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার পরিবেশন করে নিই। বাড়িতে আপনারাও এইভাবে ডিম ও পেঁয়াজের ইউনিক রেসিপিটা ট্রাই করে দেখবেন। রেসিপিটা যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলটিকে লাইক ও কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।